সেটা হলো জামাত ইসলাম। যখন বাংলাদেশের জন্ম হয় তখন বাংলাদেশের জন্মের তারা বিরোধিতা করেছেন জামাত ইসলাম।
ওকে, এইটার জবাবটা, এই মাসুদ কামালের কথার জবাবটা আমি দেই। আমি যদি ভুল দেই, আমি চাই আপনি আমাকে কারেক্ট করে দেন। সে বলছে আওয়ামী লীগ যে বাংলাদেশের রাজনৈতিক দল না, এটা বলার অধিকার আপনাকে কে দিয়েছে? প্রথম কথা হইতেছে, মাসুদ কামাল তোর মতো গিরগিটি কুত্তার বাচ্চা বেশ্যার দালাল, তুই কোনো আদালত না, তুই কোনো কোর্টের জাজ না যে তুই আমার অধিকার জানবি যে অধিকার আমারে কে দিছে। আমারে কে অধিকার দিছে? বাংলাদেশের সংবিধান আমাকে নাগরিক অধিকার দিয়েছে যে আমি আমার মতামত প্রকাশ করতে পারবো। এই জন্য এক। দুই, আওয়ামী লীগ গঠনের পর থেকে উনিশশো বিয়াল্লিশ সাল থেকে আপনি চিন্তা করতে থাকেন, আজ অবধি যেদিন থেকে মুজিব শেখ আওয়ামী লীগের নেতৃত্ব নিছে সেই দিন থেকে আপনি চিন্তা করেন, আমি পিছনের কথা আবার বাদ দেই, উনিশশো বাহাত্তর সালে উনি যখন বাংলাদেশে ব্যাক করলেন সেই দিন থেকে, অথবা উনিশশো সত্তর সালের নির্বাচন থেকে আজ অবধি আওয়ামী লীগের একটা সিদ্ধান্তের কথা মাসুদ কামাল তুমি আমারে বলো যে বাংলাদেশের ফেভারে, বাংলাদেশের সংবিধানের অস্তিত্বের রক্ষার্থে, বাংলাদেশের স্থায়ী রক্ষার্থে, বাংলাদেশের জনগণের রক্ষার্থে আওয়ামী লীগ একটা প্রো বাংলাদেশি বা প্রো বাংলাদেশি জনগণের পক্ষে একটা সিদ্ধান্ত নিয়েছে। Give me one example. আমার আমি আপনাকে যে কথাটা বলি আপনাকে ভাই, ছাত্রলীগ তৈরি হয়েছে উনিশশো আটচল্লিশ সালে। এটার যখন তৈরি হয় ছাত্রলীগটা তৈরি করার পরে একটা সিদ্ধান্ত ছিল এই ছাত্রলীগ ভারতের ওয়েলফেয়ার বা ভারতের ইন্টারেস্ট পূর্ব পাকিস্তানে রক্ষা করবে। এখন যেদিন থেকে আহ মাওলানা হামিদ খান ভাসানীকে গায়ে হাত তুলে আওয়ামী লীগ থেকে বিতরণ করা হয়েছে, যেদিন থেকে সোহরাওয়ার্দীকে আওয়ামী লীগ থেকে বিতরণ করা হয়েছে, যেদিন থেকে মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশকে আওয়ামী লীগ থেকে তারাই তাড়িয়ে দেওয়া হয়েছে এবং মুজিব শেখ আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে, তারপরের থেকে আজ অবধি আওয়ামী লীগের হিস্ট্রিতে এমন কোন সিদ্ধান্ত নাই যেই সিদ্ধান্ত বাংলাদেশের পক্ষে গেছে রাষ্ট্র হিসাবে অথবা বিশ কোটি মানুষের ফেভারে গেছে। রেদার আমি যদি বলি, তারা যদি দাবি করে আমরা স্বাধীন মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছি, না, আওয়ামী লীগ দল হিসাবে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় নাই, কারণ তারা ক্যালকাটা সোনাগাছিতে বসা বেশ্যাদের পাছায় তেল লাগাইছে আর আলু কাদম খাইছে। মুক্তিযুদ্ধ করছে সেনাবাহিনীর লোকজনরা, মুক্তিযুদ্ধ করছে আপামর জনগণ, মুক্তিযুদ্ধ কইরা পাকিস্তানিদের অলমোস্ট পরাজিত করছে, তখন ভারত এসে নাক দিছে। তাইলে আওয়ামী লীগকে কি আমি কৃতিত্ব দিতে পারি? না, আমি কৃতিত্ব দিতে পারি না। তারপরে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে কোর ভ্যালু যেখানে সেখানে আঘাত করছে, তারা পঁচিশ বছরের দাসত্ব চুক্তিতে সাইন করছে ভারতের সাথে, যেটা জনগণ বিরোধী এবং দেশ বিরোধী এবং বাংলাদেশের সংবিধান বিরোধী। তারপরে আওয়ামী লীগ উনিশশো চুয়াত্তর সালে জুন মাসে অথবা মার্চ মাসে মুজিব শেখ পরীক্ষামূলক ফারাক্কা ব্যারাজ ওপেন করে দেওয়ার অনুমতি দিছে দুই সপ্তাহের জন্য, যেটা ছিল বাংলাদেশ বিরোধী, যেটা ছিল জনগণ বিরোধী। বাংলাদেশের প্রত্যেকটা ডেমোক্রেটিক্যাল অর্গানাইজেশনকে মুজিব শেখ বন্ধ করে দিছে, ডিস্ট্রয় করছে, বলছে এক জাতি এক নেতা এক ধর্ম এক নিউজ পেপার। আমি মুজিব শেখ বাংলাদেশের নিজে বলছে যে আমার বাংলাদেশের সেনাবাহিনী দরকার, এটা আমি ওইদিকে যাব না, কিন্তু সেনাবাহিনী এবং পুলিশকে আন্ডারমাইন করার জন্য আলাদা একটা প্যারামিলিটারি বাহিনী গঠন করছিল, যেটার নাম রক্ষী বাহিনী, যেটা দিয়ে জনগণের উপরে অত্যাচার, নিপীড়ন যা কিছু করা সেটা আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগ বাংলাদেশে প্রথম গুমের রাজনীতি শুরু করেছে, প্রথম রাজনৈতিক হত্যা শুরু করেছে আওয়ামী লীগ। এটা গেল মুজিব শেখ পর্যন্ত। আর গত ষোলো বছরের আওয়ামী শাসন আমলে আওয়ামী লীগ গুমের সাথে জড়িত, আওয়ামী লীগ খুনের সাথে জড়িত, আওয়ামী লীগ ধর্ষণের সাথে জড়িত, আওয়ামী লীগ ব্যাংক লুটের সাথে জড়িত, আওয়ামী লীগ ব্যবসা বাণিজ্য কলকারখানা বন্ধের সাথে জড়িত এবং বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে ভারতের কাছে বাংলাদেশকে তুলে দেওয়ার কাজে নিয়োজিত আওয়ামী লীগ। আচ্ছা, এখন মাসুদ কামালের মতো লোক এ ধরনের একটা বেশ্যা, দুই টাকার হারামজাদা, একটা চদু গাবুর যখন এসে বলে আপনাকে এই অধিকার কে দিয়েছে, আমি এই কথাগুলো তাকে যদি বলি যে শুয়োরের বাচ্চা, তোর যোগ্যতা আছে, হিস্ট্রিক্যালি তুই আমার সামনে আইয়া দুই মিনিট কথা কর, তুই বই নিয়ে কথা কবি, আমি তোরে প্রমিস করতেছি মাসুদ কামাল, আমি তোরে একটা গালি দেব না। তুই information against information, fact against fact, logic against logic, আমি তোরে ইন্টারভিউ করবো কুত্তার বাচ্চা, তুই আমার সাথে দশ মিনিট এসে কথা কর। আপনার কি মনে হয় আমি যে কথাগুলো বললাম এগুলো কি আওয়ামী লীগের ঐতিহ্য না, নাকি এর বাইরে আওয়ামী লীগের আর কোন ঐতিহ্য আছে? এবং আরো একটা কথা যদি আমি আপনাকে বলি, আওয়ামী লীগের জন্মলগ্ন জন্মলগ্ন না, মুজিব বা তাজউদ্দিন আওয়ামী লীগের নেতৃত্ব যেদিন থেকে নিয়েছে আজ অবধি আওয়ামী লীগের দ্বারা যত সিদ্ধান্ত তৈরি হয়েছে প্রত্যেকটা সিদ্ধান্তে ভারতের ওয়েলফেয়ারকে প্রোটেক্ট করা হয়েছে বাংলাদেশে। এখন আপনি কি আমার এই কথাগুলোর সাথে দ্বিমত পোষণ করেন? আমি কাজী আব্দুল্লাহ মামুন, আপনি যদি আমাকে এই তথ্যের ভিত্তিতে গালিও দিতে চান আমি গালিটাকে মেনে নেব। আপনি যদি আমার সমালোচনা করেন আমি মেনে নেব। আপনি যদি মাওলানা মতিনের মতো বলেন জেকব মিল্টনের ঠ্যাং ভেঙে দেব, আমার কোনো আপত্তি নাই, প্লিজ do.
না না, আপনি তো মানে আমার উত্তর তো কি বলবো, আপনি আওয়ামী লীগ সম্পর্কে যা বললেন, আসলে আওয়ামী লীগের যে মানে শুরুটা হলো মুসলিম আওয়ামী লীগ ফর্টি নাইনে মাওলানা ভাসানী, হ্যাঁ, মুসলিম থেকে বের হয়ে ওইটাকে মুসলিম আওয়ামী লীগ করলেন। পরবর্তীতে যখন নাকি মুসলিম শব্দ প্রত্যাহার করে নিলেন, তখন এই যে শেখ মুজিবের বিরোধিতা করছিল যে এটা বিরুদ্ধে। এখন শামসুল হক ছিলেন, এটা হলো ওই তখন আপনার যে ছাত্র নেতা ছিলেন, তো সেখানে রুহুল আমিনকে পদত্যাগ করছিল। তো কাজে এইসব সমস্ত ইতিহাস, জি, তো কাজে এই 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 যে সবকিছু জানে, কারণ এখন অনেক অনেকে বলা হয় এটা নিয়ে গবেষণা হয় নাই যে শামসুল হক জেলে ছিল, তাকে নাকি শকুনের মাংস খাওয়ায় পাগল বানাই দিয়েছিল শেখ মুজিবই করছে, এই জন্য অনেক কথা আছে। আচ্ছা, প্রশ্ন হচ্ছে যে কিভাবে আওয়ামী লীগটাকে হাইজ্যাক করতে হয়, মানে এই জিনিসটা ভালো করে জানে। কাজে আওয়ামী লীগকে যখন নাকি হাইজ্যাক করে ফেললো, তো এই ইত্তেফাকও যখন